রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল বাচ্চাদেরকে নিয়ে পড়তে এসেছিলাম, তো এদের পড়া হয়ে গেছে, শুধু ঋষভের হয়নি, ঋষভের বাকি আছে বলে আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, রেড কালার হয়ে গেছে টাং। আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তা ভাবছি এখন থেকে ভিডিওটা শুরু করি। আর এই যে এখানে ফুল দেখতে পাচ্ছেন সাদা সাদা, এই ফুলগুলোর না এত সুন্দর গন্ধ, এই ফুল দেখানোর জন্যেই আপনাদেরকে ফোন করেছি। খুব সুন্দর এই ফুলগুলো,
দেখো ছোট ছোট ওটাই একশো টাকা।
হুম, আর দেখতেও বেশ ভালো লাগছে, কত সুন্দর কত ফুল হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, উপরে, হ্যাঁ তাই তো, এই এইগুলো বেশ ভালো লাগে এই ফলগুলো। আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি সোনার বাবা এখন গাছ দেখাশোনা করছে।
এই দেখো বললাম না, এই গাছটা বেশ সেই বরফের আগে লাগানো গাছটা, ঠিক আছে? ফুল হচ্ছে।
তো বন্ধুরা, কালকে রাত্রিবেলা আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ডালের বড়া করে নেবো। ইমা, এর মধ্যে একটু কালো জিরে দিলে ভালো হতো, দাঁড়ান। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটুখানি হিং দিলাম, দিয়ে এবার মিশিয়ে নিই। কালো জিরেটা মিশিয়ে নিয়েছি, এবার ডালের বড়া তৈরি করে নেবো। এদিকে তেল গরম হয়ে গেছে, আর আমি লোহার কড়াইয়ে আমি রান্না করছি। এই কড়াইটা কয়দিন আগেই নিয়ে এসেছিলাম, কয়দিন একটু রান্না করলে মানে ভাজা টাজা রান্না করলে কালো হচ্ছে না, কিন্তু সবজি রান্না করলে সবজির রং কালো হয়ে যাচ্ছে। কিন্তু তেল বেশি লাগে না, অল্প তেলেই কি সুন্দর রান্না হয়ে যায়। কড়াইটা বেশ সুন্দর। লোহার কড়াই রান্না করতে করতে ননস্টিকের মতনই হয়ে যায়। আমি এখন এই কড়াইটাতেই বেশি রান্না করছি, আপনারা তো দেখছেন। আর ননস্টিকের থেকে লোহার কড়াই রান্না করা ভালো শরীরের পক্ষে। দাঁড়া সরিয়ে দিই, এটা একটু সরিয়ে দিতে হবে, কিন্তু তবুও আমাদের ননস্টিক ব্যবহার করতে হয়, কি আর করা যাবে। এটা সরানো যাবে না, এই তো সরানো, যেগুলো আগে আগে দিয়েছি সেগুলো সরানো যাবে। কড়াই নড়ছে, এখানে আরও কয়েকটা বড়া দেওয়া যাবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠলো দেখুন বন্ধুরা।
বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। দেখুন বেশি তেলও লাগলো না, উল্টাতে গিয়ে আবার এখানে লেগে গেছে। সিজার কি করবা তুমি? কি কাটবে বলো? কি বানাবে? গ্লাসেস কি বানাবে? কি করবে? তোমার যদি হাত কেটে যায় তখন আমি কি করব? যদি হাত কেটে যায় তাহলে তো আমি কান্না করব। দাদাকে ডেকে নিয়ে এসেছে সিজার্স নেবে। সিজার নিয়ে কি করবে? আমার হাত হাত ফাঁকা আছে, দেখ আমি কাজ করছি তখন থেকে। তুমি ফাঁকা হয়েছো, আমি কি ফাঁকা হয়েছি? দেখো আমি তখন তখন থেকেই আমি কাজ করছি। লাঠি কি করবা তুমি? আমি ফ্রিজের উপরে তুলে রেখেছি, সেখান থেকে দেখতে পেয়েছি, দেখে এবার জ্বালাচ্ছে আমাকে। তুমি বড় হও তারপরে, ছোটদের হাতে নিতে নেই। কি মা? হ্যাঁ তুমি জানো? তা জানো না তাহলে বলছো কেন? এইভাবেই ভাজা করে নিই। আর কড়াইটা না ধরলে না এইভাবে ঘুরতেই থাকে, এই নিচেটা সমান না, ওই জন্য। কবে যে আমার গ্যাসের ওভেন হবে কি জানি, স্বপ্নই দেখি শুধু। তো এখানে ভেন্ডি বানিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজাও করব না, সবজিও করব না, ভেন্ডি দিয়ে আলু দিয়ে পোস্ত করব। সব ডালের বড়াগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আজকে আর ডালের বড়া সবজি করব না, এই বড়াই থাক। কিছুটা বড়া ফ্রিজে রেখে দিয়ে কালকে বড়ার সবজি তৈরি করব। ভেন্ডি পোস্ত রান্না করেছি, তো রান্নাটা হয়ে গেছে, এবার ভগবানের ভোগ নিবেদন করব। তো এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। হয়ে গেল আমার ভেন্ডি পোস্ত রান্না। দুপুরবেলা আমার রান্নাবান্না হয়ে গেছে। আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ভগবানকে ভোগ নিবেদন করে আমি কয়েকটা জামা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জামাগুলো হাতে কেচে দিলাম। তো এখন বাইরে সেই জামাগুলো মেলে দিচ্ছি। আর আমার মেয়ে দেখবেন এক্ষুনি চলে আসবে। আমি ওকে বারবার বলেছিলাম যে তুমি কিন্তু বাইরে আসবে না, তোমার স্নান হয়ে গেছে। ও বাইরে আসলেই এই যে এখন মাটি ফেলেছে না, ওই মাটিগুলো নিয়ে খেলা করে, ওই জন্যেই ওকে বাইরে আসতে দিতে ইচ্ছা করে না। তো দেখুন আমি জামা কাপড় মেলে দিচ্ছি, ও দড়ি ধরে টানছে। এইবার যাবে মাটি নিয়ে খেলা করতে। রাধে রাধে বন্ধুরা, আমরা চারজনে বিকালবেলা অনেক দিন হলো কোথাও যাইনি, ওই জন্য চারজনে মিলে কোথায় যাচ্ছি জানি না, কিন্তু ঘুরতে যাচ্ছি আমরা।
কালকে মন্দিরে যাবে তো নাকি?
ইচ্ছা আছে। ওই যে ওখানে মেয়ে, এই পাশে ছেলে, আর ওই যে
আমি এখানে
জানি না কোথায় যাচ্ছি, কিন্তু ঘুরতে যাচ্ছি। এমনও হতে পারে রাস্তায় রাস্তায়ও ঘুরতে পারি, কিন্তু ইচ্ছা করছে ঘুরতে যেতে।
চলো ওদের বাড়িতে যাই, ওই গাছের চারা টারা নিয়ে।
ওদের ওরা বাড়ি নেই, আমি ফোন করেছিলাম না। গাড়িতে তেল ছিল না, আমরা এখন গাড়িতে তেল ভরতে এসেছি।
Guys, this supposed to be on the other side.
হ্যাঁ জানি, কিন্তু কিন্তু
কি ইয়ে হয়ে গেল?
না, সোনাকে শেখাচ্ছি।
ও আমাকে শিখিও তো, গাড়ি চালাতে পারলাম কিন্তু তেল ভরতে, গাড়ি তেল ভরতে পারিনি।
ও কি আমাকে বলো না, হাসবে কিন্তু সবাই। তো মা এমন কথা বললো।
সত্যি আমি গাড়িতে তেল ভরা শিখতে হবে,
তা তা কোথাও যাচ্ছ গাড়িতে যদি তোমার, এটা আমরা কিন্তু প্রিমিয়াম ভরি, যেখানে যাবে প্রিমিয়াম ভরবে, ঠিক আছে? আর ভুল করে যেন কখনো ডিজেল ভরো না।
সেটাই শেখাবে তুমি আমাকে।
এইটি সেভেন হচ্ছে, ওটা হচ্ছে তোমার রেগুলার গ্যাস, ঠিক আছে? টেন পার্সেন্ট তোমার এথানল আছে। আর ওর মধ্যে এটা আমি যেটা ভরছি এটা হচ্ছে তোমার প্রিমিয়াম, ওটা নাইনটি থ্রি নাম্বার দেখো, সব পাম্পে একই নাম্বার থাকে।
দেখেছি। ও
কথাটা ফিনিশটা করতাম।
যদি কখনো নাইনটি থ্রি না পাও তুমি এইটি সেভেন রেগুলার ভরতে পারো। আর কত হয়েছে দেখ বাবা?
Thirty one
thirty seven. আর আর একটু ভরবো, আমি ফর্টি ভরতে পারি কিনা।
আমরা চলে এসেছি স্যামসে।
কার্ড না দেখালে ঢুকতে দেবে না,
স্যামস থেকে কিছু জিনিস নেবে বলছে, চাল টাল নেবে। আর এখানে নাকি আটটার সময় বন্ধ হয়ে যাবে। আটটা বাজতে আর পনেরো মিনিট বাকি আছে।
দেখবা তো।
তো স্যামসে ঢুকতে গেলে কার্ড দেখাতে হয়, কার্ড দেখিয়ে
আমি আমি
চল। কোথায় যাচ্ছিস? আর এই যে আমাদের এখানকার গয়না, আমাদের আমাদের এরকম একটা নিলে ভালো হতো।
হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম। আর এই যে গয়না, ও থাকে না বেশি দিন।
নিয়ে
তো এখান থেকে আমরা নিয়ে নেব আলু আর খেজুর। শসা নেবে নাকি এক প্যাকেট শসা?
হ্যাঁ না, শসা এখন আসেনি।
আমি
কই খেজুর নিয়েছো?
এই যে ওপাশে
খেজুর ওপাশে থাকে এখন। অ্যাভোকাডো নিও।
আভোকাডো
হ্যাঁ, এগুলো হচ্ছে অনিয়ন।
কোন নেবো দেখো তো, সাদাটা না একটা?
এটা নাও, এটা তো অনেকদিন ব্যবহার করা। এই যে আমরা এখন ফ্রোজেনের মধ্যে ঢুকছি। ওরে ঠান্ডা, প্রথমে ভাবছিলাম যাব না, কিন্তু চলে এসেছি। বিশাল ঠান্ডার মধ্যে।
কোনটা নেবো, কোনটা? এটা না ওটা?
কোনটা নেবো বলো? এটা নাও।
একই, সে সব একই।
না না, একটা নাও, আর এমনি খাওয়ার জন্য আলাদা নাও।
মানে
আমি বরফি বানাবো।
এর থেকে তো বানাবে নাকি?
হ্যাঁ, পুরোটা বানাবো,
তাহলে পুরোটাই নাও,
কিন্তু এমনি আঙুর নাও, এমনি আঙুর না, ব্ল্যাক আঙুর।
তাহলে তাহলে এটা নাও।
সেই গ্রিপস।
না, ব্ল্যাকটা ওই যে ব্ল্যাক, ইয়ে ফেভারিট।
নে নে না,
ও, এই এই জুস।
ধরনের কুকিজ পাওয়া যাচ্ছে, এত সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করছে। এগুলো কিন্তু কেক, এই দেখুন,
এমনি টেস্ট করলাম, ঠিক আছে।
দারুণ দারুণ খাবার। এখন নেওয়া হচ্ছে জল। এই জলটা আমরা সবসময় ব্যবহার করি না, বাড়িতে যদি কেউ আসে তাদেরকে দিই, বা আমরা যদি কোথাও বের হই তখন এই জল নিয়ে যাই।
আর আমি কাজে নিয়ে যাই প্রত্যেকদিন একটা।
হ্যাঁ, ওর বাবা কাজে নিয়ে যায় জল। এখান থেকে নেওয়া হলো চাল। দেখো তো কর্নফ্লাওয়ার পাও কিনা এখানে।
হ্যাঁ,
কর্নফ্লাওয়ার ছোট ছোট,
এসব এখানে এখানে ছোট পাওয়া যাবে না, এখানে সব বড় পাবে তুমি।
আর দেখি না আছে কিনা।
এখানে চলে গেছে বলে হয়নি, এতক্ষণ পিছিয়ে আসতে হবে।
তো আমাদের পে করা হয়ে গেল। এই যে এই মেশিনের নিচ দিয়ে আমরা চলে এসেছি, তো ওখান দিয়ে চলে আসলেই পে করা হয়ে যাবে। তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ক মিনিট লেগেছে? দশ দশ মিনিট মতন লেগেছে বলো। দশ পনেরো মিনিটের মধ্যে আমরা সব বাজার টাজার করে আমরা এখন বাড়িতে যাচ্ছি।
আগে ভারী জিনিস রাখতে হবে বুঝলি বাবা,
তাহলে তো ভেঙে গেলে এই জিনিস।
কিচ্ছু ভালো কেন ভাঙ,
চারটে জলের ইয়ে নেওয়া হয়েছে, আটকাবে না কিন্তু।
ভালোভাবেই রাখতে হবে, তাহলে তো গাড়ির সামনে জায়গা আছে।
তো বন্ধুরা দেখুন সোনার বাবা কি সুন্দর করে সাজিয়েছে।
টান টান, চলো রেডি,
হ্যাঁ,
চলো মা বাড়ি যেতে হবে।
স্যামস বন্ধ হয়ে গেছে। যে কার্ডে করে আমরা জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সোনার বাবা বললো ওনাকে দিয়ে আসতে, তো সোনা ওনাকে দিয়ে আসতে, হ্যাঁ ওনার সুবিধা হবে, নাহলে আবার ওনাকে এইখানে আসতে হতো ওই ওই কার্ডটা নিতে।
ওখানটা খালি করতে মনে হয় সুবিধা হবে। Thank you বাবা।
বন্ধুরা এখানে স্টেডিয়াম আছে, ওখানে খেলা হচ্ছিল, মনে হয় জিতে টিতে গেছে, তো সেই জন্যেই এত বাজি ফোটাচ্ছে।
ফায়ার হচ্ছে বাবা,
বোঝা যাচ্ছে ভাই?
হ্যাঁ বোঝা যাচ্ছে, কিন্তু কাজটা পরিষ্কার করলে ভালো হতো।
ফায়ার ফায়ার হচ্ছে বাবা, ফায়ার।
হ্যাঁ ওই দেখো।
দাঁড়াবো সামনে সামনে গিয়ে দেখি।
ও
এটা
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, আর এই যে এই জিনিসগুলো এখানে নামানো হচ্ছে। জল আপনাদের দেখাই, হ্যাঁ কি কি নিয়ে এসেছি। এখানে আছে, ওটা কি গো?
কোনটা?
ওইটা ওই একদম নিচে।
ওটা গ্যাটোরেড, ওই বাইরে যখন কাজ টাজ করি তখন।
ও এখানে আছে আঙুর, এখানে আছে খেজুর, আর নিয়ে আসা হয়েছে ট্যামারিন্ড, চিলি ট্যামারিন্ড বাইট।
এটা আমি ফেলবো,
এটা প্রথম দেখলাম, দেখি আগে গোপালের দেব, তারপরে আমরা টেস্ট করব কেমন।
আমার কি
এই যে খেজুরটা দেখিয়েছি, আর এখানে আছে পালং শাক, আঙুর, আর এখানে ছোট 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 ব্রেকফাস্ট, এই যে কুকিজ টাইপের আছে, কলা, কোকোনাট মিল্ক, অ্যাভোকাডো, লেবু, গাজর, আর এখানে আছে জল। এই কটাই বাজার করা হয়েছে। তাও অনেক কিছু বাজার করেছি কিন্তু আমরা দশ পনেরো মিনিটে।
হুম।
ও এই দুটো তো আপনাদের দেখানো হলো না, চাল আর এখানে আছে আলু, যেটা আমরা নিত্য ব্যবহার করি সেটাই দেখাতে ভুলে গেছি, চাল আর আলু। তো বন্ধুরা আমি একটা বড় পাত্রে দুধ জাল দিয়ে দিচ্ছি। তো এটাতে তৈরি করব দই, বেশি করেই দই তৈরি করব, ওই জন্য বেশি করে দুধ জাল দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আটা ময়দা একসঙ্গে মাখা হয়েছে, পরোটা তৈরি করব। আর মূলোর পরোটা করব, ওই জন্য মূলোটা একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। তো এটা ঠান্ডা হলে তারপরে পুর ভরবো। আগে একবার করেছিলাম মূলোর মূলোর পরোটা, খুব ভালো লেগেছিল।
তোমার মায়েশা এখানে কি করছো?
তো আমি এখানে মূলোর পরোটা করছি, এখানে মূলোর পুর ভরে দিয়েছি, আর এই যে মূলোর পুর তৈরি করে নিয়েছি।
আমি ছোট্ট ছোট্ট
অনেক দিন পর, অনেক গত বছর মনে হয় একবার বানিয়েছিলাম, আর এবছর এই
এটা আমি
আর তোমার হেল্পার কি করছে এখানে?
অকাজ করছে।
ছোট্ট
মূলোর পরোটা বানাচ্ছি,
ছোট্ট
দেখি কেমন বানাচ্ছ।
এই তো
তো পরোটার মধ্যে মূলো ঢুকলো কি করে?
পরোটার মধ্যে। এই তো আমার মেয়ের রুটি বানিয়েছে, সেটা দেখাও। পাঁচটা রুটি বানিয়ে।
তুমি তুমি The
তো বন্ধুরা পরোটা তৈরি করব, আর সব ডোর মধ্যে আমি পুর ভরে নিয়েছি, এবার বেলে নেব। তো বন্ধুরা পরোটাগুলো এখন বেলে নিচ্ছি, আস্তে আস্তে করে বেলতে হবে, নাহলে বেরিয়ে যাবে। তো পরোটাগুলো এখন ভেজে নেব। তো বন্ধুরা এখন পরোটাগুলো ভাজা করে নিচ্ছি। এই দইটুকু দিয়েই আমি দই তৈরি করব।
চুপ করো।
এটা একটুখানি এরকম করে ঘুরিয়ে নিই। তো বন্ধুরা পরোটাটা উল্টে দেবো, আর এর উপরে বাড়িতে আমি তৈরি করেছিলাম ঘি, তো ঘি মাখিয়ে দেবো। ঘি মাখানোর সঙ্গে সঙ্গেই পরোটাটা দেখবেন ফুলে যাবে। এবার ওপাশে দিই। এখন আর অত পরোটা টরোটা তৈরি করা হয় না, কিন্তু আগে যখন আমরা মিসিসিপিতে থাকতাম তখন আমাদের বাড়িতে খুব মানে আমরা খুব পরোটা তৈরি করতাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, ওরা দুধ ঢালা হচ্ছে
বলো।
আজকে। যে দাও দাও দাও, হয়েছে হয়েছে হয়েছে, এবার এই পাত্রে দাও। কি মা, ওই পাত্রে দাও একটু। তো এইভাবেই আমি রেখে দেবো, আস্তে আস্তে দই হয়ে যাবে। হ্যাঁ লিচু হতে হবে। তো বন্ধুরা এদের সবার খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাওয়া দাওয়া করিনি, আমি এখনো খাওয়া দাওয়া করিনি। তো আপনাদের সামনে টেস্ট করাবো,
তুমি টেস্ট করো,
করো না, বলো কেমন লাগছে মূলোর পরোটা?
মনে ভালো লাগে।
ভালো লাগে না? মূলো আমার ভালো লাগে না, ওই জন্য রান্না করা হয় না, কিন্তু মূলো হচ্ছে সোনার বাবার ভালো লাগে। ভালো লাগছে?
যাও।
আর একজন রাগ করছে পাশে বসে বসে। আজ হচ্ছে দ্বিতীয় দিন, আমরা এখন খাবো ফল বাইরে বসে বসে। তো বন্ধুরা আজ আমি রান্না করছি আলু দিয়ে স্কোয়াশ ভাজা, আর এখানে আছে আলু দিয়ে, তারপর কালকে বড়া করেছিলাম, বড়া দিয়ে মটরশুঁটি দিয়ে একটা সবজি। এবার বড়া, এর মধ্যে কিন্তু অনেক সবজি ছিল, যেই বড়া দিয়েছি সব সবজিগুলো টেনে নিয়েছে। বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি মন্দিরে। আমরা সবাই রেডি হয়ে গেছি।
আর আজ বাইরের ওয়েদারটা কেমন বলুন তো, আকাশে মেঘ, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে।
এসো,
আজকে অনেক দিন পর সোনার বাবা আমাদের সঙ্গে মন্দিরে যাচ্ছে।
মাথা লাগবে মা।
আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরে দেখছি খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে। আর এই ফুল কালারটা, এই গোলাপ ফুলের কালারটা দেখুন কত সুন্দর, কত সুন্দর এই গোলাপ ফুলের কালারটা। তো বন্ধুরা আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। তো এখন মেয়েকে খাওয়াবো। আর আজকে মন্দিরে যাওয়ার সময় আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু বাড়ি আসতে আসতে আর ঘুমায়নি। আর এই যে
এসো না
কি চিন্তা করছো, কি চিন্তা করছো?
বাবা, এদিকে শোনো, পাঞ্জাবিগুলো এদিকে নিয়ে এসো, এদিকে এসো বলছি।
কি?
ঘুম পাচ্ছে? তুমি তো মন্দিরে যাওয়ার সময় ঘুমিয়েছিলে, এখন আবার ঘুম পাচ্ছে কেন? ও চেঞ্জ করবে?
আমার সে ঘুম পাচ্ছিল তখন সে ক্লাস হচ্ছিল।
কি হয়েছে?
আমার সে ঘুম পাচ্ছিল তখন সে ক্লাস হচ্ছিল।
যখন ক্লাস হচ্ছিল তখন ঘুম পাচ্ছিল?
পাঞ্জাবি
তো বন্ধু
উরি বাবা, চেঞ্জ করে দরজা বন্ধ করে দিচ্ছে।
ও দরজা বন্ধ করে ও চেঞ্জ করছে, জামা কাপড় চেঞ্জ করছে। বাপ রে বাপ, দরজা বন্ধ করে দিয়েছে। ওই দেখুন
চলো চেঞ্জ করো।
আমার মেয়ে বাথরুমে যাবে, বাথরুমে গিয়েই দরজা বন্ধ করে দেবে। এই মনে হচ্ছে বড় হয়ে গেছে আমার মেয়ে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বন্ধুরা বাই বাই। কালকে থেকে ভিডিও শুরু করেছিলাম আর আজ শেষ করছি। আজ হচ্ছে আমাদের এখানে রবিবার। সবাই ভালো থাকবেন।